হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব খিচুড়ি। তো বুটের ডাল, মুসুরির ডাল, গরুর মাংস সব কিছুই নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, মশলা টশলা সব কিছুই বেটে। তো এই যে বড় পাতিলে, ডিস্কো পাতিলে আজকে রান্না করব খিচুড়ি। একদম ঝরঝরা মাংস দিয়ে একদম নেশা নেশা খিচুড়ি রান্না করব, এতটাই ঝরঝরা হবে না। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপরে এখানে মশলা টশলা সব কিছুই দিয়ে নেব। তো পুরো ভিডিওটির সাথে থাকতে হলে অবশ্যই দেখতে হবে ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করবেন। তো এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে লবঙ্গ, গোলমরিচ, তারপরে হচ্ছে একটা স্টার মশলা। তো এগুলো দিয়ে অবশ্যই খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তো মেন হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজই কিন্তু খিচুড়ির মেন, আর হচ্ছে তেল। এগুলো যদি বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু খিচুড়ি অনেকটাই মজা হয়। মশলা টশলা কম হলেও সমস্যা নাই। তো এখানে যে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। তারপরে খিচুড়িতে সবসময় চেষ্টা করবেন একটু এলাচ আর দারচিনি বেটে দিতে, তাহলে কিন্তু মানে খিচুড়ির ভালো একটা মানে স্মেল আসবে, ভালো একটা সুগন্ধি আসবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি সেটাও বেটে দিয়েছি। দিয়ে ভালো করে এখন মশলা মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব, জানি কাঁচা গন্ধটা না থাকে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি, নাহলে কিন্তু মানে মশলাটা নিচে পুড়ে যাবে। যেহেতু মাটির চুলায় রান্না, মানে মাটির চুলা রান্না কিন্তু মজাই আলাদা। তো এখানে পানি দিয়ে দিলাম। তো আর একটু বেশি করে পানি দিয়ে তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো সব কিছুই পরিমাণ মতো করে দিতে হবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। মশলা বেশি দিলে কিন্তু রান্না মজা হয় না। সব সময় মিডিয়াম মশলায় কিন্তু রান্না বান্না করলে আমার মনে হয় সব কিছু খেতে অনেকটাই মজা হয়। তো এই যে সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এখন মশলাটা আমি একটু কষিয়ে তারপর এখানে মাংসগুলা দিয়ে মাংসটা বেশ দশ পনেরো মিনিট কষিয়ে নিতে হবে। যেহেতু গরুর মাংস, গরুর মাংস দিয়ে খিচুড়ি যেরকম করে রান্না করেন না কেন তাও কিন্তু অনেকটাই মজা হয়। তো এই যে এখানে তেল, চর্বি সব কিছু আমি দিয়ে দিলাম। তো দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই যে নাড়াচাড়া করে আর নিচে জানি কোনো মতে জানি লেগে না যায়, লেগে গেলে কিন্তু খিচুড়িটা খেতে গন্ধ আসবে পোড়া পোড়া, আর পোড়া পোড়া গন্ধ আসলে কিন্তু খিচুড়িটা খেতে এতটা ভালো লাগবে না। এত কষ্ট করে আজকে নিজের মানুষের জন্য, পরিবারের সব মানুষের জন্য রান্না বান্না করতেছি। তখন ঢাকনার জন্য আমি মানে ঘরে চলে এসেছি। এদিক দিয়ে আমার মানে ভিডিওটা ওয়ানই ছিল, এর জন্য একটু বেশি হয়ে গেছে ভিডিওটা। তো অবশ্যই একটু ভোর হবেন না, অবশ্যই ভালো করে একটু দেখবেন, পুরো ভিডিওটি না দেখলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে এখন কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বেশিক্ষণ ভালো করে কষিয়ে নেব, কোনো পানি টানি দেব না, মাংসতে যে পানি তো সেই পানিটাই দিয়ে মানে খিচ মাংসটা মানে কষানো হবে। তো ঢাকনা একটা দেখলাম এটা লাগে না, তো আরেকটা ঢাকনা আনতে আমি চলে গেলাম।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করবেন। মাটির চুলা রান্না করা কিন্তু অনেকটাই মজা। আর আজকে রান্নাটা করছি বিকালবেলায়, মানে রাত্রে খিচুড়ি খাবো। তো মনে হলো যে একটু খিচুড়ি মানে খেলে মনে হয় ভালো লাগবে। তো অন্য কিছুই তো কিন্তু ভালো লাগে না সব সময়, তো আর ভাত তরকারি এগুলো কিন্তু ভালো লাগে না, মানে একটু অন্যরকম করে একটু মানে খিচুড়ি টিচুড়ি রান্না করে খেলে কিন্তু ভালোই লাগে। তো এখানে চাল ডাল দুইটা আমি দিয়ে দিলাম। এটা আগে থাকতে আমি ধুয়ে পরিষ্কার করে ঝরা মানে ঝরানি দিছিলাম, পানি মানে পানি জানি না থাকে। তো এখন ভালো করে এখানে এটাকে নাড়াচাড়া উল্টাপাল্টা করে দেব। তারপর এখানে দিয়ে দিলাম বুটের ডাউল। আর এটা হচ্ছে বুটের ডাউল আমার মানে রোজার মধ্যে আনা ছিল, সেটা মানে রোজা শেষ হয়ে গেছে কিন্তু বুটটা শেষ হয় নাই। তো সেটা আমি ভালো করে ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি। এমনি কাঁচাও দেওয়া যায়, যদি আবার সেদ্ধ না হয় পুটুর পুটুর করে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন আমি পাতিল ভর্তি করে দিয়ে দিলাম পানি। তো পানি দেওয়া দিয়ে এখন কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এই যে বলক উঠে গেছে। তো বন্ধুরা, আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিয়েছি। তো দেখেন খিচুড়ি কালারটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আজকের খিচুড়ি রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন।